হ্যালো, আজকে আমরা ক্লাস হইল গিয়া, আমরা সবাই ঠিক আছি না নি? আমরা সবাই ক্লাসের দিকে লক্ষ্য করি। আজকের আমরা ক্লাস হইল ভারতের ভারতের বিভিন্ন রাজ্যের খাদ্য, অর্থাৎ ট্রেডিশনাল ডিজিজ যেটা হয়, ডিশেস, অর্থাৎ ভারতের বিভিন্ন রাজ্যের খাদ্য, কোন রাজ্যের মধ্যে কি খাদ্য বিখ্যাত, কোন খাদ্যের জন্য কোন জায়গায় খাওয়া হয়, এটা এক্সাম্পল। প্রথমে আমরা আমরা নর্থ ইস্ট থেকে ধরিয়ে নিই। এক্সামের মধ্যে স্বাভাবিকভাবে নর্থ ইস্ট থেকে কোয়েশ্চেন বেশিরভাগ আসতে দেখা যায়। আসামের খাদ্য হইল গিয়া খের মাসুর টেঙ্গা, কার মাসুর টেঙ্গা। নেক্সট হইল গিয়া মণিপুর, মণিপুরের চামটাং, মণিপুরের খাদ্য হইল চামটাং। নেক্সট হলো গিয়া মেঘালয়ের জোডা, ত্রিপুরার পিঠা পাদা পিঠা। নেক্সট হইল গিয়া ওয়েস্ট বেঙ্গলের খাদ্য কি? ওয়েস্ট বেঙ্গলের খাদ্য আলু পোস্ত, আলু পোস্ত লুচি, দুইটা খাদ্যের নাম আমি বলেছি। অনেক নাম আছে, কিন্তু বিশেষ করে এটাই বিখ্যাত। নেক্সট হলো এই বিহার, বিহারে হলো কাবাব, লিচি ছক্কা। নেক্সট হলো উত্তরাখণ্ড, উত্তরাখণ্ড হলো কাফুলি শাক। নেক্সট হলো গিয়া পাঞ্জাব, सरसों की साग, मक्की की रोटी। নেক্সট হলো কি হরিয়ানা, হরিয়ানার খাদ্য হলো কি বাজরা। রাজস্থান হলো কি দাল বাটি, মধ্যপ্রদেশ হলো কি দাল বাটি, মুম্বাই অর্থাৎ মহারাষ্ট্র হইল গিয়া পুরানপলি, গুজরাট হইল কি ঢোকলা, গুজরাট হলো কি ঢোকলা, এটা হলো গুজরাট, গুজরাট হলো কি ঢোকলা। এই কেরলা হইল কি ইরিসারি, শ্রীলঙ্কা তো হইল কি কিরবা, উত্তরাখণ্ড কাপুলি শাক। এই সিকিম যেটা, এই সিকিম নর্থ ইস্টের মধ্যে সামিল হয়েছে, সেটা হলো গিয়া, সেটার খাদ্য হলো গিয়া মোমো। এখানেই আমি কিছু গুরুত্বপূর্ণ ভারতবর্ষের কয়েকটি রাজ্যের খাদ্যর নাম বলেছি। আজকে আমার ক্লাস এটা এখানেই সমাপ্ত করেছি। Thank you, thank you.